মাংস কই? চলো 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 চলো, মাংস কোথায় থাকে দেখি, চলো চলো, কোন ঘরে কোথায় মাংস কই, মাংস কই, চলো বার করি ফ্রিজ থেকে। আছো মাংস বার করি ফ্রিজ থেকে। এই দেখো পান্তুয়া মাংস। আছো দেখো, এখন মাংস গরম করবো। আমি ঘুরে ঘুরে বেড়া বেড়াচ্ছে। মাংস খাবে তো? হ্যাঁ মাংস খাবে, চলো। নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা প্রচণ্ড গরম, আজকে গরম পড়েছে। তা আজকের রান্নাবান্না সেরকম কিছু নেই, মানে ফ্রিজে দু রকম তিন রকমের মাছ রয়েছে, তারপরে মাংস আছে ফ্রিজে। বললাম এবেলায় আর কিছু রান্না করবো না, ওগুলো সব গরম করে খেয়ে নেবো, একটু ভাত করবো, গরম করে খেয়ে নেবো, রাত্রিবেলা রান্না করব। তা উঠে চা ফা খেয়ে উঠে কিচ্ছু কাজও হয়নি জানো, শুধু বাসনগুলো মেশিনে দিয়েছি। আর এইখানে কটা বাসন আছে এগুলো মাজবো, মেজে ঘর ফরগুলো এসিও চালাতে পারছি না যতক্ষণ না ঘরটা ঝাড় মোছা হচ্ছে। তা পান্তুয়াটারও গরম লাগছে খুব, শুয়ে আছে। তা এগুলো করে নিয়ে তারপরে এ করবো। তো চলো আজকে পর্বটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেবে। তা চলো দেখতে থাকো। তা দেখো বাসনগুলো মেজে নিই, মেজে তারপরে ওই মাছ ফাছ যেগুলো আছে একটু গরম করব, ভাত বসাবো। গরমের মধ্যে আর কিছু খেতেও ভালো লাগছে না, রান্নাও করতে ভালো লাগছে না।
আর সকালে একটু চিড়ে খেলাম, কেননা পেটটা একবার খালি রাখলে হবে, আমি একটু চিড়ে খাই গরমের মধ্যে। দাঁড়াও দাঁড়াও যাচ্ছে। দেখো কালকে ভাতটা কেমন পুড়ে গেছে। কালকে ভাত গরম বসিয়ে ঘরে গিয়ে শুয়েছিলাম আর পুড়ে গেছে। তাই এটা এখন একটু ভিজিয়ে রাখবো, এখানে এখন উঠবে না, এখন ভিজিয়ে রাখতে হবে। তা দেখো আমি ওদিকে বাসন মাজছিলাম, আর তোমাদের আঙ্কেল ঘর ফরগুলো পুরো ঝাঁট দিয়ে দিচ্ছে। অনেক কাজ করে গো আমাদের আঙ্কেল, অনেক কাজ করে, সকাল থেকে উঠে অনেক কাজ করে। যেমন উপরে ঠাকুর ঘর সব এ করে, তারপরে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন ধোয়। আমি তো পুজো করতে পারি না আমার উপরে উঠে কোমরে আর হাঁটু ব্যথার জন্যে। তা আঙ্কেল পুজোটা করে নেয়। আর এখন ঘর ফর ঝাঁট দিয়ে দিচ্ছে, এসি চালাবে কেন, ধুলো থাকলে এসি চালালে টেনে নেবে, ওই জন্য এখন ঘরটা পুরো ঝাঁট দিয়ে দিচ্ছে। দেখো কত কি খাবার ফ্রিজে ছিল। এই দেখো এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, এই দেখো এটা হচ্ছে মাংস, আর দেখো এটা হচ্ছে সেই মাছের মাথা দিয়ে ডাল, আর এটা হচ্ছে সেই কাক এই কাটোয়া ডাঁটা দিয়ে ডাল করেছিলাম সেইটা। ফ্রিজটা খালি করলাম আজকে। আর দেখো সেই বিরিয়ানি করেছিল, বিরিয়ানিটা ফেলে দেবো, কেন অনেক দিন হয়ে গেছে, ওটা আর দেবো না বিরিয়ানিটা। তার মধ্যে এর মধ্যে মাংস মাংস নেই আর, তো এই বিরিয়ানিটা এখন ফেলে দেবো। ঠিক আছে, কতটা বিরিয়ানি নষ্ট। তো যাই হোক, এগুলো একটা একটা করে সব গরম করে করে রাখি। হ্যাঁ, রেখে তাহলে খাওয়া হয়ে যাবে, নাহলে না দুদিন পর আবার সেই ফেলে দিতে হবে। গরম করে নিই দুপুরবেলা, ওই জন্য আজকে আর কিছু রান্না করলাম না জানো, যেগুলো সব গরম করে নেবো। তা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। দেখো এই যে ভাত বেড়ে নিচ্ছি বাবা। দেখো একটা ডিম ভাজা নিয়েছি, আর মাছের মাথা দিয়ে ডাল। এই কাঁটা মাটা ওরা কেউ খায় না জানো তো, সব ফেলে দিতে। এখানে ডাল রইল। দেখো বাটিগুলো বেকার আনলাম, যাই হোক লেগে যাবে। দেখো এই যে দুপুরবেলার খাবার, ডাল, ডিমের একটা পোচ করে নিয়েছে, এখানে একটা মাছ। আর এই যে দেখো নাতনির আর আমাদের বৌমার মাংস আছে, হয়ে যাবে। হ্যাঁ মাংস মাছও আছে ওখানে, তা ওরা যেটা দিয়ে খায় খাবে। চলো খাবার নিয়ে যাচ্ছি, খেয়ে নি। দেখো কোথায় শুয়ে আছে। হুম, জলের বোতলটা নিয়ে আসছে। দেখো কত বাসন মাজলাম, আবার কত বাসন পড়ে গেছে। বুঝেছো? আরে গা হাত পা না গরমে যেন চুলকাচ্ছে সব, মানে এত মানে ঘামেতে। আ বাবা তুমি এখানে শুয়ে আছো? হ্যাঁ আমার সোনা পাপা।
দেখো আজকে কত কিছু খাবার বার করে নিলাম, তাও দেখো এখনও এখানে মাংস রয়েছে, এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, ওইখানে ওই কাঁচা ট্যাংরা মাছ আছে, রান্না করবো বলে বার করে গেছি। দেখো ভাত, ভাত এখনও সব কত ফ্রিজের জিনিস রয়েছে দেখো, শেষ আর হচ্ছে না ফ্রিজটা না। হুম, কি বলবো, মানে সব থেকে যায়, প্রতিদিন মাছ ফাছ থেকে যায়, আর ওই ফ্রিজে থাকে না, বের করে খেয়ে নিলে না আর খাওয়া হয় না। হ্যাঁ, ওই জন্য খেয়ে নিই, ওই জন্যই আজকে রান্না করলাম না, এলাম না। দেখো এখনও কত মাছ রয়েছে ফ্রিজে, ঠিক আছে? তো ওই জন্যে বললাম যে না, বার করে খেয়ে নিই, আজকে রান্না করবো না। দেখো সেই কবে ছেলে এসছে, এই চকলেটগুলো এনেছিল জার্মানি থেকে, এখনও রয়েছে। এখানেও দেখো কত চকলেট। এই দেখো, এগুলো সব জার্মানি থেকে ছেলে এনেছিল, এখনও সব রয়েছে। তো চলো, আর দেখো এই যে পান্তুয়া শুয়ে রয়েছে, আমাদের আঙ্কেলকেও বলেছে উপরের ঘরে গিয়ে শুতে, আর আমি নিচে শোবো। একটু ভাত খাবো, খেয়ে শোবো। তো চলো। চলো খেয়ে নিই। ফ্রিজে অনেক খাবার বেঁচেছিল, মানে ছিল, তা ওই জন্য সকালবেলা কিছু রান্না করলাম না, যা করবো রাত্রির বেলা করবো। এখনো ফ্রিজে সেই রবিবারের মাংস রয়েছে জানো।
আগে তেলাপিয়া মাছের কি স্বাদ ছিল, এখন আর সেই স্বাদ পাওয়া যায় না।
তা সেই রাত্রিবেলা সারা রাত্রিরেও দেখি ওরকম বক বক করে যাও, বকে যাও রাতে
বকে যায়।
আর দিনের বেলাতেও।
কি বকে? তুমি কি
ফোনে তুলে রাখবো।
কি বলছো?
শুধু বলছো সারা রাত বকে যায়। হ্যাঁ হুম করবে। চলো খেয়ে নেই। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর আজকের পর্বটা কেমন লাগলো তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার পরের পর্বে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।